কি খাও তোমরা?
বার্গার।
কে বানাইছে?
আমার মাই।
কার কার লেগে বার্গার বানাইছে?
আমার। আমার।
আশিকের নাই। দেখাও তো, আমি দেখাও তো তোমার বার্গারটা।
এই যে।
একটু খাইয়া দেখাও। এ দেখছো, সকালকার নাস্তা খাইতেছে বার্গার। দেখছো, সকালে নাস্তা নাস্তা কিছুই বানাই নাই গা। রাফি দেখছো আমার কাল্লা রে। আবার হাসপাতাল যেতেছি, ডাক্তার দেখাইয়া আইগা, ডাক্তার দুক্তার দেখাইয়া স্যালাইন ট্যালেন্ট দিয়া তারপর বাসায়। শরীরটা অনেক অসুস্থ, যে গালগুলটি ফুইলা গেছে, মাথা ব্যথা, এক সাইড মাথা ব্যথা করে, আবার পেটেও ব্যথা, খাইলে আর বেশি পেট ব্যথা করে। দেখছো হাসপাতালের বেডে এসে আমি কিভাবে শুয়ে রয়েছি। তো এই যে স্যালাইন লাগাই দিছে, তো ওইদিকে তোমার ভাইয়া দাঁড়ায় দাঁড়ায় আমার ভিডিও করতেছে। তো এখন তোমাদের ভাইয়া আর আমার সতীনদের কাছে যাইতে পারে না। আমি তো কতদিন ধরে খালি অসুস্থ অসুস্থ, এই অসুস্থ মানুষ থুইয়া কীভাবে ওদিকে এদিক যাবো, কোনোখানে যাইতে পারে না, শুধু ঘরেই বসে থাকতে লাগে। তো কি করব, কিছু করার নেই। আজকে আমার হাসপাতাল থেকে আইনা তারপর বাসায় তোর বকা দিতেছে, বলতেছে আমি কতখানে যাই, আমার যাওয়াটা বন্ধ হয়ে গেছে তোমার লাইগা, এটা না সেটা মনে অনেক কথা বলতেছে। তো এই যে দাঁড়া দাঁড়ায় সুন্দর করে আপনাদের ভাইয়া ভিডিও করতেছে, বুঝছেন। এদিক দিয়ে আবার দেখেন ভিডিওটা করছে কীভাবে, ক্যামেরাটা ধরছে কীভাবে। তাই আমি বলি মানে পাচ্ছি না, তারপরও মনে করলাম আপনাদের সাথে এগুলি শেয়ার করো বন্ধ করি না, ঠিক আছে। শেয়ার তো করতেই হবে, যেহেতু আমি এগুলি করি, আমার একটা নেশা হয়ে গেছে। যেমন মানুষের একটা সিগারেট খাইলে সিগারেটের নেশা, যদি মদ খায় মদের নেশা, যদি বাবা মদ যেটাই খাক না কেন, মানুষের এক একটা এক এক জিনিসের নেশা থাকে।
আমরা তুমি আবার ডাক্তার কাছে যেতাম।
তাই আমার নেশা, হ্যাঁ আমি ডাক্তার কাছে গেছিলাম, তো আমার নেশা ভিডিও করা, তোমাদের সাথে শেয়ার করা। তাই এই যে এইখানেও বসে বসে তোমাদের ভাইয়া আমার ভিডিও করতেছে, আমি বলছি ক্যামেরাটা এভাবেই ধরে রাখো, এভাবে করে আমার ভিডিওটা করো। তো এভাবে ধইরা এখন আবার এই যে শুধু আমি বলছি আমার ভিডিও করো, অন্য কারো ভিডিও নেওয়ার দরকার নেই, কারণ হাসপাতালে অনেক মানুষ আছে, এত মানুষের ভিডিও ক্লিপ নিয়ে তো সম্ভব না, আর অত মানুষের ভিডিও কেউ পছন্দ করে কেউ পছন্দ করে না। তো এই জন্য আমি বলছি নিচে করে শুধু আমার দিকে করে রাখো। আর তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করবো, তোমার ভাইয়া তো আমাকে হাসপাতাল নিয়ে আসছে, তা আমি তো এখানে শুয়ে শুয়ে স্যালাইন লাগাইতেই আছি, মানে স্যালাইন আমার শরীরের ভিতর যাইতেই আছে। আর তোমার ভাইয়া কি করছে, আমার এখানে বসে থাকতে থাকতে তোমার ভাইয়ার ঘুমে ধরে গেছে, তো বসে বসে ঘুমাইতেছে, ওইটাও তোমাদের সাথে আমি আবার একটু শেয়ার করে নিব, দেখবানে।
তো এই যে এখনই দেখাবো তোমার ভাইয়া কীভাবে বসে বসে যে ঝুমতেছে, দেখো। এই যে হ্যাঁ করলাম ঘুম আসতেছে, হ্যাঁ করলাম যাক না না। তো এখানে বসে বসে ঝুমা ঝুমা পড়া যায় এরকম একটা ভাব। তা আমি বুঝতে দিই নি যে আমি এখানে ভিডিও করতেছি কি আসে বিষয়। আমি এর আগে আমার কাছে ঘুমানোর আগে মোবাইলটা আমার হাতে দিছে, তো মোবাইলটা আমার হাতে দেওয়ার পরে আমি যেদিকে বসে বসে শুয়ে শুয়ে আর ভিডিও করতেছি, যে দেখছো ঘুমে চোখটা ইন্নও মেলতে পারতেছে না। তো আমাকে নিয়ে গেলাম, গেছে 3টা বাজে বাসাতে আমরা বাইরেছি দুপুর 3টা বাজে। তো এখানে আসছি সিরিয়াল ধরে ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলছে যান আপনারা যাইয়া স্যালাইন ট্যালেন্ট লাগিয়ে আসেন। তো এখন বয়স সারা ভিডিও শেয়ার করবো তোমার।
হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আল্লাহর রহমতে আমিও ভালো আছি, ঠিক আছে। তোমাদের জন্য ভালো দোয়াই করি। তা আমি একটু অসুস্থ, সেই ভিডিওটা তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা বেশি বেশি করে, দেখে যদি ভালো লাগে একটা লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, একটা লাইক কমেন্ট করবা, ঠিক আছে। আমি 2 দিন ধরে কোনো ভিডিও কিচ্ছু মন দিল লাগাই করতে পারতেছি না। তারপরে তোমাদের জন্য আমি একটু চেষ্টা করি যে না আমি কি করতেছি না করতেছি একটু হলেও তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। তো আমি অনেক অসুস্থ, হাসপাতাল গেছিলাম, ওইখান থেকে বাসায় আসছি, স্যালাইন ট্যালেন্ট দিয়ে বাসায় আসছি। তারপরেও মানে অসুস্থ, তারপরে যে জোকারের মতো সাইজা গুইজা একটু শর্ট ভিডিও বানাইলাম, মানে দ্বিতীয় জোকার যাকে বলে আমি সেই জোকার সাজছি, সাইজে ভিডিও বানাইলাম, শর্ট ভিডিও আপলোড করলাম। এখন লং ভিডিও আপলোড করব। তো আমি বললাম যে তাহলে এভাবে একটু ভিডিও বানাই তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। তো তোমরা আমার জন্য দোয়া করো যেন আমি ভালো হয়ে যাই তাড়াতাড়ি, তোমাদের সামনে যেন আমি ভালো ভালো ভিডিও আইনা আপলোড করতে পারি, ঠিক আছে। তো কথা বলতে যে চেষ্টা করতেছি তাও আমার গলাগুলো শুকায় আস্তে আস্তে অনেক খারাপ লাগতেছে। আমার সমস্যা কি জানো, আমার পেটটা অনেক ব্যথা করে, আমি যদি একটু পানিও খাই না তাও পেটটাতে যেয়ে ব্যথা করতেছে। তো এই একটা সমস্যা। আর মাথাটার একটা সাইড ব্যথা করে, তো কিসের জন্য ব্যথা করে আল্লাহই জানে, আমি কিছুই জানি না। তো কি বলবো, কোনো কিছু বলার নেই। ডাক্তার দেখাইলাম, ডাক্তার মানে স্যালাইন লেখা দিল, স্যালাইন দিলাম, দিয়ে আসলাম, ওষুধ দিছে, দেখি খাইয়া 2 দিন। তো দেখে যদি ভালো মনে করি তাহলে তো ভালো, আর না ভালো মনে করলে আরও ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে হবে। ওইটাও তোমাদের সাথে শেয়ার তো করবো, যদি ভালো হয়ে যায় তাহলে ভালোটাই শেয়ার করবো, আর যদি খারাপ হয় তাহলে খারাপটা একটু হলেও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। ভালো হয়ে গেলে তো আমার থেকে খুশি আর কেউই নেই, কারণ আমি অনেক ভালো হইয়া মানে তোমাদের সাথে আসতে চাই, ভালো ভালো ভিডিও দিতে চাই। তার বেশি দূর বাড়াই না, আর এত বেশি কথা বলতেও গিয়ে আমার গলা শুকায় যেতেছে। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করবা। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো কে করবে? বারবার একই কথা বলি, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।